সুস্বাদু স্বাস্থ্যের ছোঁয়া, এটাই ফাইভ স্টার হোটেলের সবজি রান্নার আসল সৌন্দর্য। আসসালামু আলাইকুম দর্শক, চলুন আজকের এই বিশেষ সবজি পদের রান্নাটা মনোযোগ দিয়ে শুরু করি। এখানে আছে বেগুন, গাজর, পেঁপে, মিষ্টি কুমড়া, আলু, কাঁকরোল ও পটল, আর আছে এক মুঠ ভিজিয়ে রাখা বুটের ডাল। প্রথমে বুটের ডালটা দিয়ে দেব। এরপর সবজি ও কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব। সবজিগুলো আমার দেওয়া হয়ে গেছে। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, লবণ এক চা চামচ, এক মুঠ পেঁয়াজ কুচি, একটা বড় টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর এক মুঠ কিশমিশ। কিশমিশ এই সবজির স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। একটা চিকেন কিউব পানিতে গুলে দিয়ে দিলাম। হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনি চাইলে হাত দিয়েও মেশাতে পারেন। আমি চামচ দিয়ে মেখে নিয়ে এখন পানি দিয়ে দেবো এখানে দুই কাপ পরিমাণ। পানি দিয়ে আবারও মিশিয়ে নিয়ে চুলাটা অন করে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো বিশ মিনিটের জন্য। বিশ মিনিটের বেশি রাখবো না, কারণ ওভারকুক হয়ে গেলে সবজির স্বাদ গন্ধ নষ্ট হয়ে যায়। ফিরে আসলাম বিশ মিনিট পর। অল্প পানি আছে, এই অবস্থায় আমি এখন বাগার দেব। হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম, তিনটা শুকনা মরিচ, দুটো তেজপাতা, এক টুকরা দারচিনি, দুইটা এলাচ ফাটিয়ে দিয়েছি, দুইটা লবঙ্গ, অল্প একটু জয়ত্রী। ভালো করে একটু ভেজে নেব। হাফ চা চামচ আস্ত জিরা, হাফ চা চামচ পাঁচ ফোড়ন, আদা রসুন কুচি দিয়ে দিলাম কিছুটা। খুব সুন্দর একটা ফ্লেভার আসে এই সময়। একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। এরপর একটা পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা দিয়ে আবারও একটু ভেজে নেব। সবজিটা এখন আমি ঢেলে দিচ্ছি। ভালো করে নেড়ে মিশিয়ে নেব। জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, এক চা চামচ চিনি, দুই চা চামচ ঘি দেব।
লাল কাঁচামরিচ তিন চারটা, অল্প ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য আবার ঢেকে দিয়ে তারপর চুলাটা আমি অফ করে দেব। হয়ে গেছে আমার সবজি রান্নাটা। এই ছিল আজকের রঙিন পুষ্টিকর আর একেবারে ফাইভ স্টার হোটেলের স্বাদের mixed vegetable curry. একবার বাসায় ট্রাই করে দেখুন, পরিবারের সবাইকে খাওয়ান। ভালো থাকুন, পরের রেসিপিতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।